আজ রবিবার সকাল নয়টায় তেঁতুলিয়া রণচন্ডি দ্বিমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে প্রধান অতিথি হিসাবে উপজেলা নির্বাহী অফিসার আফরোজ শাহীন খসরু টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশের উদ্বোধন করেন। পঞ্চগড় সিভিল সার্জন অফিস সূত্রে জানা যায়, জেলার পাঁচটি উপজেলায় মোট তিন লাখ বাষট্টি হাজার একশো সাতাত্তর জন শিশুকে টাইফয়েড টিকাদান প্রদান করা হবে।
যাচ্ছে যে স্বাস্থ্য।
রণচন্ডি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ইদ্রিস আলীর সভাপতিত্বে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সৈয়দ মাহমুদুর রহমান স্বাগত বক্তব্যে বলেন,
টাইফয়েড ভ্যাকসিনেশন উপলক্ষে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের উপস্থিত আছেন সম্মানিত ইউএনও মহোদয় সহ উপজেলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, কর্মচারীগণ। আপনারা জানেন এটা আমাদের একটা জাতীয় প্রোগ্রাম। আমরা নয় মাস বয়সী শিশু থেকে পনেরো বছর পর্যন্ত বাচ্চাদের আমরা এই প্রোগ্রাম, আমরা টাইফয়েড ভ্যাকসিন দিব। তো টাইফয়েড ভ্যাকসিন আমরা অলরেডি উদ্বোধন করে ফেলেছি এবং আমরা টাইফয়েড ভ্যাকসিন দিচ্ছি, হ্যাঁ, এবং এটা একটা সম্পূর্ণ টাইফয়েড নির্মূল, বাংলাদেশ থেকে নির্মূল করার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটা সব মানে সবচেয়ে বড় উদ্যোগগুলোর একটি উদ্যোগ। এই ভ্যাকসিন আমরা দিচ্ছি সবাইকে। আমরা এই ভ্যাকসিনের আওতায় শতভাগ আমরা অংশগ্রহণ করাতে চাই এবং সবাইকে আমরা শতভাগ আমরা ভ্যাকসিন দিতে চাই। তেঁতুলিয়া উপজেলায় আজকে এগারোটি স্কুলে ভ্যাকসিন দেওয়া হচ্ছে এবং দুই হাজার নয়শত নিরা পঁচানব্বই জন ছাত্র ছাত্রীকে আমরা ভ্যাকসিন প্রদান করব।
কোনো ক্রমে ভ্যাকসিনের আওতায় বাদ পড়ে যায় তাদের ব্যাপারে কি কোনো প্রসিডিওর আছে যে পরবর্তীতে এই টিকাটা নিতে পারবে আপনাদের হাসপাতালে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে। আমরা এখানে তিনভাবে ভ্যাকসিনটা দিচ্ছি। একটা হচ্ছে আমরা রেজিস্ট্রেশন করেছি, অনলাইনে জন্ম সনদের ভিত্তিতে রেজিস্ট্রেশন করেছি। আর যাদের জন্ম সনদ নাই তাদেরকে আমরা ম্যানুয়ালি লাইন লিস্টিংয়ের মাধ্যমে আমরা তাদেরকে এই ভ্যাকসিনটা দিচ্ছি। এবং যাদের যারা পনেরো বছর পার হয়ে গেছে কিন্তু নবম শ্রেণীতে পড়ে তাদেরকেও আমরা ম্যানুয়ালি এই এই ভ্যাকসিনটা দিচ্ছি।
ক্রিয়া আছে এরকম কোনো?
এই ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া এক নাই বললেই চলে। আমরা ছোটবেলা থেকেই, জন্মের পর থেকেই বিভিন্ন ধরনের ভ্যাকসিন নিয়ে থাকি। তো ভ্যাকসিন নিলে একটু ব্যথা হতে পারে, একটু লালচে হইতে পারে, একটু জ্বর হইতে পারে। এগুলো আমরা অনেক আগে থেকে জেনে এসেছি। এগুলো এর বাইরে কোনো বড় ধরনের কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ছোট আমি আপনাদের উদ্দেশ্যে সবাইকে বলতে চাই যে প্রত্যেকে এসে ভ্যাকসিন নিন, প্রত্যেকের বাচ্চাকে ভ্যাকসিন নেওয়ার ব্যবস্থা করে দিন। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আমরা একটি বাচ্চাও যেন এই ভ্যাকসিনের আওতা থেকে বাদ না যায়।
প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার আফরোজ শাহীন খসরু বলেন,
টাইফয়েড ভ্যাকসিনেশন আমাদের স্বাস্থ্য ব্যবস্থার একটা যুগান্তকারী পদক্ষেপ। আমরা ভ্যাকসিনেশনের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মারাত্মক ব্যাকটেরিয়াজনিত রোগ টাইফয়েড থেকে সুরক্ষিত রাখার জন্য আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি এবং এটার সফল সমাপ্তি ঘটবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করতেছি।
আজকে এখানে এসে সবার সাথে টিকা দিতে আমার অনেক ভালো লাগতেছে।
টাইফয়েডের টিকা গ্রহণের পর শিক্ষার্থীরা তাদের অনুভূতি ব্যক্ত করছেন।
সবাই টিকা দেবো, সবাই টিকা দেওয়ার ফলে টাইফয়েড জ্বর থেকে সবাই আমরা মুক্তি পাবো।
আজকে টিকা দেওয়ার জন্য খুব ভালো লাগতেছে, আমরা সবাই একসঙ্গে টিকা দিব, এই জন্য আমার খুব আনন্দিত মনে হচ্ছে।
আমার খুব আমার কোনো রকমই লাগছে না, আমার খুব ভালো লাগতেছে এবং কোনো ব্যথাও করতেছে না। হয় নাই, কোনো ব্যথা লাগে নাই, সব কিছু ঠিকঠাক হয়েছে। টিকা দিয়েছে, এতে আমার খুব ভালো লেগেছে, এতে কোনো ভয় নেই।
Tentulianews.